আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে সুইজারল্যান্ড সরকারের সহযোগিতা চেয়েছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এই সহযোগিতা চান। প্রধান উপদেষ্টা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে উল্লেখ করে বলেন, এই অর্থ ফেরত আনাটা খুব জরুরি। তিনি সুইস রাষ্ট্রদূতের কাছে পাচার হওয়া অর্থ ফেরত আনার উপায় সম্পর্কে জানতে চান। এ বিষয়ে রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি বলেন, সুইজারল্যান্ড সবসময় বিশ্বব্যাপী স্বীকৃত প্রক্রিয়া ও মানদণ্ড মেনে সহযোগিতা করতে ইচ্ছুক। তিনি জানান, সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ইচ্ছুক। সম্প্রতি বন্যায় দেশের ১১ জেলার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫২ জনে। তার মধ্যে ফেনীতেই সবচেয়ে বেশি ১৭ জনের মৃত্যু হয়েছে। এছাড়া এসব জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ৫৫ লাখের বেশি মানুষ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী রেজা গতকাল এক সংবাদ সম্মেলনে বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য জানান। তিনি বলেন, ১১ জেলায় ১০,৭২,৫৭৯টি পরিবার এখনও পানিবন্দী। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫৪,৮০,৪৬৩ জন। যারা মারা গেছেন তাদের মধ্যে ৩৯ জন পুরুষ, ৭ জন শিশু এবং ৬ জন নারী। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দিতে এসব এলাকায় ৫৯৫টি মেডিকেল টিম কাজ করছে বলেও জানিয়েছেন অতিরিক্ত সচিব। এদিকে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে ৯,২০,০০০ টাকা অনুদান দিয়েছে কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র পরিষদ। পরিবেশ বান্ধব ভবন নির্মাণ ও দূষণ রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, ভবনের ডিজাইন এমনভাবে করতে হবে যাতে দিনের বেলায় বৈদ্যুতিক বাতি ছাড়াই সূর্যের আলোতে কাজ করা যায়। গতকাল মন্ত্রণালয়ের সভাকক্ষে ২০২৪-২৫ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচির জুলাই পর্যন্ত বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা এ প্রসঙ্গে আরও বলেন, ভবিষ্যতে মন্ত্রণালয়ের অধীন দপ্তরসমূহে পরিবেশ বান্ধব ভবন নির্মাণ করতে হবে। ভবনে পর্যাপ্ত পরিমাণে বাতাস প্রবেশের ব্যবস্থা রাখতে হবে। এছাড়াও ব্লক, ইটসহ পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে। উপদেষ্টা সভায় নদী দূষণ, শব্দ দূষণ, প্লাস্টিক দূষণ রোধে কাজ করার লক্ষ্যে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন।
কক্সবাজার টেকনাফ সড়কের 31 কিলোমিটার সড়ক ও 10টি ব্রিজের নির্মাণ কাজ এগিয়ে চলছে। ইতোমধ্যে প্রকল্পের 80% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি অর্থ বছরে শেষ হওয়ার কথা রয়েছে। প্রকল্পসমূহের কাজ শেষ হলে টেকনাফ উপজেলার 3 লাখ জনসাধারণের দীর্ঘদিনের যাতায়াত সমস্যা দূর হওয়ার কথা জানিয়েছেন স্থানীয়রা। 145 কোটি টাকা ব্যয়ে সড়ক ও জনপথ বিভাগ প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। এদিকে উখিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে 10টি ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়েছে। চলতি অর্থ বছরে জনগুরুত্বপূর্ণ ব্রিজ ও কালভার্ট সংস্কার রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে। উপজেলা প্রকৌশলী রোকনুজ্জামান খান জানান, বিশ্ব ব্যাংকের অর্থায়নে 30 কোটি টাকা ব্যয় বরাদ্দে কাজগুলো বাস্তবায়ন করা হয়েছে। সেতুর নির্মাণ কাজ শেষ হলে 60,000 মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হবে বলেও জানান তিনি। মহেশখালীতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। সভায় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহিদুর রহমান, একাডেমিক সুপারভাইজার বজলুল করিম ও হোয়ানক কলেজের অধ্যক্ষ সরোয়ার কামাল সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নে নিবন্ধিত 754 জন জেলের মাঝে 35 কেজি করে দ্বিতীয় ধাপের 26 মেট্রিক টন চাল বিতরণ সম্পন্ন হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের ব্যবস্থাপনায় গতকাল এই চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু আহমদ। এ সময় উপজেলা মেরিন ফিশারিজ কর্মকর্তা আলাউদ্দিন আহসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্রোহের সাম্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন বাংলার মানুষের মননশীলতায় শিল্পী, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি ও সমাজ চিন্তায় উত্তর আধুনিকতার পথিকৃৎ। মনস্তাত্ত্বিক ও জ্ঞানতাত্ত্বিক দর্শনযাত্রার অগ্রপথিক হিসেবে সমধিক পরিচিত ছিলেন তিনি। বৃহস্পতিবার বিকেলে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে কক্সবাজার সাহিত্য একাডেমি আয়োজিত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 48তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চেতনায় নজরুল শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। একাডেমিক প্রতিষ্ঠাতা ও সভাপতি লোক গবেষক জ্যেষ্ঠ সাংবাদিক মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে বক্তারা বলেন, কাজী নজরুল ইসলামের কর্মজীবন ও সৃজনশীল কর্ম জাতির অন্তহীন অনুপ্রেরণার উৎস ছিল। দেশের ক্রান্তিলগ্নে কবির ক্ষুরধার অগ্নিঝরা লেখনী শোষিত, নির্যাতিত, বঞ্চিতদের অধিকার আদায়ে সোচ্চার করে, যা আগামী প্রজন্মের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। একাডেমির সাধারণ সম্পাদক, অনুবাদক ও কবি নুরুল কাদের বাবুলের পরিচালনায় আলোচনা সভায় অংশ নেন একাডেমির সহসভাপতি জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন, শিক্ষাবিদ অধ্যাপক দিলওয়ার চৌধুরী, কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, একাডেমির যুগ্ম সাধারণ সম্পাদক কথাসাহিত্যিক সোহেল ইকবাল সহ অন্যান্যরা। পরে স্বরচিত কবিতা ও কাজী নজরুল ইসলামের কবিতা পাঠে অংশ নেন উপস্থিত কবিরা। এর আগে দেশের অন্যতম ভাষা বিজ্ঞানী প্রফেসর ডক্টর মনিরুজ্জামানের মৃত্যুতে একাডেমির কর্মকর্তাবৃন্দ শোক প্রকাশ করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 47 মিনিটে, চলবে বিকেল 3টা 10 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 3টা 10 মিনিটে, চলবে রাত 9টা 22 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।